আজকে বানাবো ঘাট কচু বা চাম কচু দিয়ে ভর্তা। প্রথমে এই কচুগুলা ভালোভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে নিব কাঁচা পাকা মরিচ, এটা একটু ঝাল বেশি দিতে হবে কেননা একটু গলা ধরতে পারে। আর দিয়ে নেব পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, এগুলো দিয়ে আমি ভাপিয়ে নিব। এখানে কিন্তু আমি তেল দিলাম না, তেলটা আমি পরে দিয়ে নেব। এগুলো নিয়ে আমি একদম সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আমার প্রায় কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এর ভিতরে কিছু আস্ত জিরা দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে আমি এগুলা একদমই লালচে করে ভেজে নিব। দেখেন ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাপিয়ে রাখা কচুটা কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, সেটা আমি দিয়ে নিলাম। দেখেন এর ভিতরে এখন আমি দিয়ে নিব কিছু গরম মশলা আর একটু জিরা গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যেহেতু একটু গলা নেবে সেজন্য আমি এখানে আমের আচার ব্যবহার করে আর একটু ভাজা ভাজা করে নিলাম। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগে। আপনারা বাড়িতে এই কচুটা একবার হলেও ভর্তা করে খাবেন।